নমস্কার, আমি বিশ্বজিৎ। আপনারা দেখছেন Khowai Times Bangla, সত্যের সাথে সত্যের পথে। আজ মহাসপ্তমীর উপলক্ষে Khowai Times Bangla প্রদান করবে শারদ সম্মান দু হাজার পঁচিশ। আমাদের powered by S photography and videography. এখানে যে কোনো অনুষ্ঠানের ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অতি যত্ন সহকারে করা হয়। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা খোয়াই তেলিয়ামুড়া মহকুমার প্রোগ্রেসিভের হাতে তুলে দিচ্ছি আমাদের খোয়াই টাইমস বাংলার শারদ সম্মান সেরা দশের পুরস্কার। পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি তেলিয়ামুড়ার একজন সাংবাদিক তথা খোয়াই টাইমস বাংলার প্রতিনিধি শিবজ্যোতি মল্লিককে। ক্লাব কর্তৃপক্ষের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শিবজ্যোতি মল্লিক। Khowai Times বাংলার পক্ষ থেকে শারদ সম্মান দু হাজার পঁচিশ নিয়ে যে আপনার হাতে তুলে দেওয়া হলো, আপনার অভিমত কি থাকলো?
আমি প্রথমেই আমাদের সকলের প্রিয় ঐতিহ্যবাহী Progressive Youth Club-এর পক্ষ থেকে আপনাদের গোটা পরিবারকে আজকে শুভ সপ্তমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। যারা যারা এই বছর পুজো উদ্যোক্তা বা যে সমস্ত ক্লাবগুলি এই বছর শারদ উৎসবে নিজেদেরকে ব্রতী রেখেছে, প্রত্যেকেরকে আগামী দিনের জন্য এটা অনুপ্রেরণা যোগাবে বলে আমরা Progressive Youth Club মনে করি। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।